নমস্কার, আমি Gurukul Sir Subir Chattopadhyay travel গাইডের নতুন ভিডিও নিয়ে চলে এলাম এক বিশেষ দিনে বিশেষ স্থানে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি চলে এলাম হুগলি জেলার শ্রীরামপুরে রাধাবল্লভ জিওর মন্দিরে। এক অপূর্ব সুন্দর অনুষ্ঠান চলছে। এই অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনারা শুনতে থাকুন। ঝুলন পূর্ণিমা ভক্তি, প্রেম আর অপার আনন্দের এক উৎসব। এই ভিডিওতে শুনুন রাধাকৃষ্ণের ঝুলন লীলার পিছনে গল্প, এর মাহাত্ম্য এবং আজকের দিনে এই উৎসব কিভাবে পালিত হয় তার পুরো বিবরণ। নানান স্থানে নানান জায়গায় ঘুরে বেড়াই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার সেই ঘটনাগুলো, বিবরণগুলো, স্টোরিগুলো। আজকেও তেমনি পৌঁছে গেলাম আমি shrirampur radhavallabh বাড়ি, রাধাবল্লভ জিওর এক সুন্দর অনুষ্ঠানে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকে একটা I L bell icon আছে, সেটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে নতুন ভিডিওগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। তাহলে আজকে চলা যাক রাধাবল্লভ জিওর মন্দির। শুনতে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে। শ্রাবণের শেষ, ভাদ্রের সূচনা। রাতের আকাশে টিপ টিপ করে হাসছে পূর্ণিমার চাঁদ। এই রাতেই আসে ঝুলন পূর্ণিমা, ভক্তির, প্রেমের আর রাধাকৃষ্ণের অনন্ত লীলার এক অপার আবেগ। আজকের গল্পে আমরা শোনাবো কেন পালিত হয় jhulan jatra, কি তার মাহাত্ম্য আর কিভাবে এই উৎসব আজও জীবন্ত গ্রামীণ বাংলায় এবং বৈষ্ণব হৃদয়ে জ্বলজ্বল করে আছে। একদিন বৃন্দাবনে শ্রী রাধা শ্রীকৃষ্ণ বসেছিলেন কাদম্ব গাছের ছায়ায়। গ্রীষ্মের শেষে বর্ষার হালকা বাতাস বইছিল, চারিদিকে সবুজের সমারোহ, বৃষ্টি ধোয়া প্রকৃতি। কৃষ্ণ ভাবলেন রাধার জন্য কিছু বিশেষ করা উচিত। তিনি বানালেন এক মনোরম দোলনা, অর্থাৎ ঝুলা বা ঝুলন। ফুলে ফুলে সাজিয়ে দিলেন সেই দোল। রাধা বসলেন আর কৃষ্ণ নিজ হাতে দোলাতে লাগলেন। দোলনার প্রতিটি ছন্দে যেন গুঞ্জন তুলল প্রেমের রস, সঙ্গীত আর ভক্তি আর ভালোবাসা। এই ছিল ঝুলন যাত্রার সূচনা। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব ধর্মীয় দৃষ্টিকোণ পূজার বিবরণ। ঝুলন পূর্ণিমা কেবল এক দোল খেলার উৎসব নয়, এ এক আধ্যাত্মিক মিলন। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী থেকে শুরু করে পাঁচ দিন ধরে চলে এই উৎসব, আর পূর্ণিমা রাতে হয় সমাপ্তি।
প্রতিদিন মন্দিরে কৃষ্ণ রাধার বিগ্রহকে দোলনায় বসানো হয়, গাওয়া হয় পঞ্চরাগ ভজন কীর্তন। ভক্তরা নানা সাজে সজ্জিত করে দোলনা কখনো পুষ্পে, কখনো আলোয়, কখনো রঙিন কাপড়ে মুড়ে দেন। আজও গ্রাম বাংলার অনেক মন্দিরে এই উৎসব উদযাপন করা হয়। জাঁকজমকভাবে রাত ভোর চলে কীর্তনের আসর, প্রসাদের বিতরণ আর মানুষদের মেলা। শুধু ধর্ম নয়, ঝুলন যেন গ্রাম বাংলার এক সামাজিক মিলনের উৎসব বা উপলক্ষ। আমি যেখানে উপস্থিত সেটা হলো শ্রীরামপুরের প্রসিদ্ধ প্রায় ছশো বছরের বেশি পুরনো এই মন্দির, রাধাবল্লভজির মন্দির। যে মন্দিরের বিগ্রহ এই একটি কোষ্ঠী পাথরে তৈরি হয়েছিল, তিন ঠাকুর তৈরি করেছিল, তিনটে ঠাকুর তৈরি হয়েছিল। আমাদের শ্রীরামপুরে তৈরি হয়েছিল রাধাবল্লভ, খড়দার শ্যামসুন্দর, সাইবনের নন্দদুলাল। অর্থাৎ কোষ্ঠী পাথরে তৈরি ছিল একসাথে তিনটে ঠাকুর, তিন বিগ্রহ। মাঘী পূর্ণিমার দিন এই তিন ঠাকুর দর্শনে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। জাঁকজমক ভয়ে ভরে ওঠে শ্রীরামপুর, খড়দা আর সাইবন। যাই হোক, আজকের গল্প আমি শোনাচ্ছি, শুনতে থাকুন। আমি মন্দির চত্বরে বিভিন্ন রকম মেলা সামগ্রী নিয়ে সাধারণ মানুষ বিক্রয়ের জন্য বসেছে। এই উৎসব উপলক্ষে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তারপর মন্দিরে নিয়ে যাচ্ছি বিগ্রহের সামনে, আপনারা দেখুন। আর ভগবান রাধাবল্লভের কিছু কথা এই ঝুলন সম্পর্কেও শুনুন। ভক্তরা ঝুলন পূর্ণিমায় আসে তো বটে, ঝুলন পূর্ণিমা আমাদের শেখায় ভক্তি মানেই আনুষ্ঠানিকতা নয়, লোক দেখানো নয়, বরং ঈশ্বরের সঙ্গে অন্তরঙ্গ এক সম্পর্ক গড়ে তোলা। যেমন কৃষ্ণ রাধাকে দোলায় ভালোবাসায়, তেমনি ভক্তরাও দোলায় তাদের হৃদয়ের ঈশ্বরকে ভক্তি ও প্রেম আর ভালোবাসায় বসায়। আমি সেই ভালোবাসার কথা বলছি, অন্তরের ভালোবাসা, ভক্তি ভালোবাসা, সেই ভালোবাসাই মোড়া যায় গোপালকে অত্যন্ত কাছে। কখনো রাধাবল্লভজি আমাদের গোপাল রূপে বিরাজমান, কখনো কৃষ্ণ রূপে, কখনো জগন্নাথ রূপে। রূপ আর যতই ভিন্ন হোক না কেন, ভগবান সেই একই, আলাদা নয়। এই উৎসব যে হচ্ছে শ্রীরামপুর রাধাবল্লভজির মন্দিরে, চলবে তিন দিন ব্যাপী, এই পাঁচ দিন ব্যাপী।
এই পাঁচ দিন ব্যাপী সমাপ্তি পর্ব হচ্ছে ন তারিখ, রাখি পূর্ণিমার দিন মহা উৎসব। অবশ্যই পারলে আপনারা এর মধ্যে এখনো দুদিন বাকি আছে, আপনারা দেখুন রাধাবল্লভজিকে, একদম জীবন্ত দেবতা। এর অনেক ইতিহাস আছে, আমি শোনাতে থাকবো, অবশ্যই আপনারা শুনবেন। শুনতে থাকুন শ্রীরামপুরের রাধাবল্লভজির কিছু কথা এবং ঝুলন পূর্ণিমার কিছু ইতিহাস। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই তো বলি, প্রতি বছর এই পূর্ণিমায় এই রাতে যখন আকাশে ঝিকমিক করে চাঁদ, তখন শ্রীরাধা শ্রী রাধা কৃষ্ণের সেই চিরন্তন প্রেম নতুন করে জেগে ওঠে আমাদের মনেও। আর আমরা সবাই মিলে বলি রাধে রাধে রাধে। সবাই বলুন জয় radha madhav, জয় radha madhav, জয় radha madhav, জয় শ্রীকৃষ্ণ গোবিন্দ বাসুদেবায় নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মায় প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। বলুন সবাই রাধে রাধে রাধে। আর দেখতে থাকুন রাধাবল্লভজির সেই মন্দির, যেখানে বর্তমানে এখন পুজো করছে পূজা পুরোহিত জি পুজো করছেন। রাধাবল্লভকে এক সুন্দর গোকুল সাজে সাজানো হয়েছে, গোকুল পর্ব চলছে। এক অসাধারণ এই মুহূর্ত আপনার ভগবানের সামনে বিরাজমান, এ এক পরম প্রাপ্তি। যারা হয়তো যেতে পারেননি, অন্তত আমার এই ভিডিও দেখে আপনাদের মনের স্বাদ পূরণ করুন আর বলুন রাধাবল্লভ সবাইকে ভালো রাখুক, সবার কল্যাণ করুক, এইটুকুই কামনা করি। জগতের সংসারবাসী সকল মানুষই ভালো থাকুক, সুস্থ থাকুক। রাধাবল্লভ ভগবানের যে কি মহিমা আমি কত শোনাবো, তার লীলা, তার লীলা সারা জগতে বিরাজমান। তাও আমি একটা ছোট করে কাহিনী সত্যি কথা বলছি, যেটা যুগ যুগ ধরে শুনে আসছে আমার পূর্বপুরুষ, তার পূর্বপুরুষ সবাই জানে এই রাধাবল্লভজির কৃপা। ভগবান রাধাবল্লভের একবার খুব খিদে পেয়েছিল, যে কোনো কারণেই, হয়তো কোনো ভুলবশত হোক যাই হোক, রাধাবল্লভকে হয়তো কোনো কারণে খাওয়া বা তার তাকে যে নিবেদন করা যে কোনো কারণে ঠিক ছিল না, হয়তো রাধাবল্লভের খুব খিদে পেয়েছে, তাই জন্যে তিনি বালকের বেশে এই রাধাবল্লভজি মন্দির ঠিক পেরিয়ে জিটি রোডের ধারে মহেশচন্দ্র দত্ত বলে একটা মিষ্টার দোকান এখনো বর্তমান, সেখানে তিনি যান এবং তিনি বলেন যে আমাকে খেতে দাও।
তাকে দেখে এই মহেশচন্দ্র দত্ত যিনি দোকান, সেই মালিক, যদিও বর্তমানে তার অনেক জেনারেশন পেরিয়ে গেছে, অন্য জেনারেশনে এখন এই মিষ্টির দোকান চালাচ্ছে, তাদের কাছ থেকেও আপনারা যদি যান ওই দোকানে ইতিহাস জানতে পারবেন। তা তার কাছে গিয়ে ওই বালক প্রচণ্ড ক্ষুধার্তর কথা জানান। তখন তারা তাকে সন্দেশ খেতে দেয়, শাঁখা সন্দেশ বলে তাকে। সেই সন্দেশ খেয়ে বলে যে তাহলে পয়সা দাও। তখন সে বলে ঠিক আছে, আমার হাতে বালা আছে, এটা রেখে দাও, আমার বাড়ির লোক এসে তোমায় এই বালা টাকা দিয়ে বালা ছাড়িয়ে নিয়ে যাবে। ওই মিষ্টির দোকানে যিনি কর্তা ছিলেন তিনি সেই বালাটা রেখে দেন। তো যাই হোক, ঠাকুর তো চলে গেলেন তার স্থানে। রাত্রিবেলা ঠাকুর স্বপ্ন দিলেন পুরোহিতকে, দেখ আমার খুব খিদে পেয়েছিল, আমি আমার বালা জমা বাঁধা রেখে আমি মিষ্টি খেয়েছি ওই দোকান থেকে, তুই বালাটা ছাড়িয়ে নিয়ে আয়। তড়িঘড়ি করে পুরোহিত যান মন্দিরে এবং দেখেন ঠাকুরের মুখে মিষ্টির দাগ এবং ঠাকুরের হাতে বালা নেই। অদ্ভুত সত্য। তিনি তখন সেই দোকানে যান এবং দোকানে গিয়ে জিজ্ঞেস করেন এবং দোকানিও বলেন হ্যাঁ, একটা বালক এসছিল যে খেয়ে গেছে আর radhaballav মানে ওই একটা বালা দিয়ে গেছে। তখন তিনি পুরোহিত বলেন যে তুমি কাকে খাইয়েছো, তোমার কি সৌভাগ্য, স্বয়ং ভগবান তোমার কাছে এসছেন, খেয়ে গেছেন মিষ্টি। সত্যি এক অপরূপ এক অপূর্ব কাহিনী এবং সত্য ঘটনা। সেই বালা তিনি ছাড়িয়ে নিয়ে আসেন এবং সেই মিষ্টির দোকানও আজও সেইভাবে বিরাজমান এবং পরম্পরায় ওই মিষ্টির দোকান থেকে সবাই মিষ্টি কিনে যায়, রাধাবল্লভজি মন্দিরে পূজা দেয়। এই হলো ঠাকুরের একটা লীলা কাহিনী। লীলা কাহিনী বলতে থাকলে হয়তো শেষ হবে না। আপনারা দর্শন করুন ঠাকুরকে, যে যার মনস্কামনা কথা বলুন, ঠাকুর নিশ্চয়ই তো আপনাদের কথা শুনবেন, রাখবেন। এই কথাটা অবশ্যই আমি জানিয়ে দিলাম, এর কোনো মিথ্যা হবে না। ভক্তি ভরে ডাকুন সবাই। পূজা সামগ্রী, পূজা আচার নয়, আসল হচ্ছে ভগবান চান প্রেম, ভক্তি, ভালোবাসা। এই মৈত্রী ভালোবাসাই হলো ঠাকুরের সবচেয়ে বড় প্রসাদ। তিনি ভক্তদের কাছে তাই বলেন। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।